Hi, good afternoon. দুপুর প্রায় দুটো বাজে। এই দুপুর দুটোর সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকাল থেকে এতক্ষণ অবধি সেলাই করলাম, মোবাইলে গেম খেললাম, এই সমস্ত করলাম। এখনও রান্না বান্না করিনি। মূলো শাক এনে দিয়েছি সকালবেলা, শাকটাকে কেটে বসিয়ে দিই, আর আরেক উনুনে বসাবো মাংস। স্কুল থেকে এসে ড্রেস ছাড়া নেই, কিছু নেই, শুরু হয়ে গেছে কষা মাংস ভক্ষণ। কেমন আছে? ওরে বাবা, কথা বলতে পারবে না। রান্না করে মানে মাংস বসিয়ে রেখে স্নানে গেছি, যে মাংস হবে তারপরে স্নানে যাব, দেরি হয়ে যাবে। আঁচটা কমিয়ে দিয়ে চলে গেছিলাম মাংসটা বসিয়ে রেখে। হিয়ার জন্য ভাত আছে, ভাত আছে মানে ওর বাবার একার জন্য রাত্রিবেলা ভাত করলে না রোজই ভাত বেশি হয়। এতখানি আছে যে ওর হয়ে যাবে কিন্তু আমার হবে না। আর আমি ভাবলাম আমি রুটিও খাই, রুটির আটা মাখাটাও আছে, আমার জন্য দুটো রুচি রুটি ভাজতে চলে এলাম। মাংস তো ওই জন্য লুচি বেরিয়ে যাচ্ছে, কিন্তু লুচি খাবো না। পরশুদিন সম্ভবত আমরা আবার একটু জলপাইগুড়ি যাব। ওই যে পিসির বাড়ি গিয়েছিলাম দেখা করতে, তো ওই দিদার কাজ হয়ে গেছে গতকাল। আজকে বৃহস্পতিবার, না আজকে শুক্রবার, কালকে বৃহস্পতিবারে কাজ হয়েছে, শুক্রবার বাদ শনিবার বাদ রোববার দিন মৎস্যমুখ। ইচ্ছে আছে যাওয়ার, দেখা যাক।
আমার বোধহয় লাল ব্লেজার হবে।
কি
লাল ব্লেজার।
এ বাবা, এবছর আবার ব্লেজারের রঙও চেঞ্জ,
হুম,
কি জ্বালান জ্বালাচ্ছে স্কুলটা।
লাল blazer, green blazer, yellow blazer, blue blazer. আর এবারের গুলো তো মোটা মোটা না,
গত বছর কি তার আগের বছর আমরা ওর স্কুলের জন্য কত সুন্দর খুঁজে পেতে ভালো কোয়ালিটির ব্লেজার কিনলাম, সেই মাপের ব্লেজার পাচ্ছি না।
তার আগের বছর ওই।
আর সেই ব্লেজার তো বোধহয় এবার তো ঢিলে হবে রে, তখন কতটা মোটা ছিল এইটে পড়তে। সে কত খুঁজে ব্লেজার কিনলাম। ও মা, এই বছরই স্কুল শেষ ওর, তো এবছর স্কুল থেকে বাধ্যতামূলক নতুন ব্লেজার বানাতেই হবে। নি পাপা তো বোধহয় এখন শোনেনি না,
হুম, পরে বলবো,
শুনলে পাপা আটকে উঠবে।
মাছটা পড়ুক তারপর বলবো।
নতুন ব্লেজার শুনলে ভদ্রলোক আটকে উঠবে।
ওই জন্য মাছটা পড়ুক তারপর খা কাকু।
ফোনটা তাকে রেখে ভুলে গেছি, আর এদিক ওদিক ফোন খুঁজে বেড়াচ্ছি, ফোন পাচ্ছি না। এই যে আমি নিয়ে নিয়েছি মাংস আর রুটি, আর হিয়াকে দিয়ে দিয়েছি মাংস আর ভাত। বাবা, লেবুর পিসটা কত বড় নিয়েছে। চলো খাই, খুব গরম।
রসম।
এই ঘরটাই না একটু আরাম পাওয়া যায়। নুন কম না?
হুম, একটু নুন কম আছে।
হুম,
ওপরে দেবে, অন্য কোথাও দেবে না প্লিজ। হুম, আর দিও না।
আমার মনে হয় লাগবে না, রুটির সাথে তো বেশি নুন দরকার পড়ে না। একটু নিলাম। আমি কষা মাংস একটা খেয়েই, হুম আমি কষা মাংস একটা খেয়েই বুঝেছি যে নুনটা কম।
তুমি রুটি মাখাতে নুন দাও। হুম হুম, কারণ কষার মাংসের নুন একদম ঠিক হয়েছে।
হুম, কষা মাংস যদি নুন ঠিক হয় তার মানে ঝোল দিলে নুন কমে যাবে, কারণ জলের মধ্যে নুন যাবে। এই এরকম একটা হাড়কে আমাদের ঝোলে দিয়ে রাখি, কারণ আমাদের থেকে কেটকে দিতেই হবে। তো এগুলো এর মধ্যে দিয়ে দিই, এখান থেকেই ওকে দিই, খেয়ে নি। বর ফোন করে বললো চটপট রেডি হয়ে যাও, একটু বাইরে নিয়ে যাব। তাই চটপট রেডি হয়ে গেলাম, একদম জামা টামা পরে রেডি। আমার ব্যাগ ব্যাগ হিয়া নিয়ে চলে গেছে। নতুন যে ভ্যানিটি ব্যাগটা কিনলাম না সরস্বতী পুজোর দিন, ওটার একটা স্ক্রু খুলে গেছে, ওটাও একটু সারিয়ে আন। ও এই যে এই যে এই যে এই ব্যাগ, ভেতরে ব্যাগটার একটা স্ক্রু খুলে গেছে হ্যান্ডেলের, ওটাও সারাতে নিয়ে যাচ্ছি। চলো। বাইরে থেকে অনেকক্ষণ ফিরে চলে এসেছি, এখন রাত সাড়ে দশটা বাজে। বাড়িতে ফেরার পর থেকেই হিয়া আমার মোবাইলটা নিয়ে গিটার বাজালো, এই সেই অনেকটা সময় চলে গেল।
গিটারই বাজালাম শুধু, আর কিছু করিনি।
তারপরে ওই জন্য আর ফোনটা পাচ্ছিলাম না, ফোন পাচ্ছিলাম না জন্য আর ভিডিও করতে পারছিলাম না। এখন ফোনটা হাতে পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। ও বাবা, দেখি ফোনে চার্জ নেই, তাতে একটু ফোনকে আবার খাওয়াতে দাওয়াতে হবে তো, ওকে একটু খেতে দিতে দিলাম। তাও মাত্র সিক্সটি পার্সেন্ট চার্জ হয়েছে। ভাবলাম যে না, তাও তো একটু হয়েছে, একটু কথা বলি। আজকে না যে রান্নাটা করছি সে রান্নাটা হচ্ছে ছানা পটলের ডালনা। আমি আগেও রেসিপিটা শেয়ার করেছি, আমি ভেবেছিলাম আজকে পুরো রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই ফোনটা ছিল না জন্য পুরোটা করতে পারলাম না। আর রাত হয়ে যাচ্ছে তো কত দেরি করবো, ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। বিশেষ কিছু করতে হবে না আজকে রান্না, এই রান্নাটাই খালি করতে হবে।
গতকাল ডাল করা আছে, ওবেলা শাক, গতকাল ডাল করা আছে, ওবেলা শাক করে রেখেছি, ফ্রিজে লাউ ঘন্ট করা আছে, এখন এটা বানাচ্ছি। যেরকম আলু পটলের ডালনা বানাই নিরামিষ আর কি, ঠিক সেইভাবে কষিয়ে নিয়েছি। আলুটা দেখছি আর একটু সেদ্ধ হওয়া প্রয়োজন, এই যে একটু শক্ত আছে, একটু জল দিয়ে সেদ্ধ করে নিই, ঢাকা দিয়ে দিই। আর এই যে এখানে ঘরে কাটা ছানা, ভেবেছিলাম এখনই ছানাটা দিয়ে দেবো, কিন্তু আলু সেদ্ধ হয়নি, তাই ছানাটা একটু পরে দেবো। হিয়াকে কখন থেকে বলছি ডিনারে কি খাবি বল, কিছুই খাবো না কিছুই খাবো না, তাই এখন অনেক জোড়াজুড়ি করার পর বললে একটু মুড়ি দাও। কি আর খাবো, অত বেলায় লাঞ্চ করার পর না আর খিদেও পায় না আমাদের, চারটের উপরে বেজে যায় লাঞ্চ করতে, আর কি খাবো। রাজি হলো মুড়ি খেতে, একটু মুড়ি দিই ওকে। মুড়িটা যখন কিনে আনে তারপরে তো খেতে বেশ কড়কড়েই লাগে, কিন্তু এটাও আমাদের সহজে শেষ হয় না। আর হাফ কিলো করে নিয়ে আসে, তাও দুভাগে আনাই, দুটো আড়াইশোর প্যাকেট আনাই, তাও লাস্টে কাপড় হয়ে যায়। এবার ওই জন্য বারবার করে বলেছি যে একটাই আড়াইশোর প্যাকেট আনবে, শেষ হবে আবার আনবে। আশা করি এবার গোটা মুড়িটাই কড়কড়ে খেতে পারবো।
একবার তো এনেছিলেন একটা হবে,
ও হয়ে যায়, খোলা মুড়ি আনে তো, প্যাকেট মুড়ি আমরা ভালোবাসি না, এবার খোলা মুড়ি অনেক সময় নেতা মুড়ি চলে আসে, কি করা যাবে বাবা, ভাবা যায়। আমি আজকে চার দিন ধরে শ্যাম্পু করিনি, আজকে পাঁচ দিন।
কালকে আনবো।
ওই যে বললাম না রোববার দিন যেহেতু যাবো একটু পিসির বাড়ি, ওই যে দিদার শ্রাদ্ধ, এই যে সেই জন্য তো বারবার শ্যাম্পু করা আমার ভালো লাগে না, ওই জন্য আমি করিনি। তাই একবারে কালকে করে নেবো, তাহলে পরশু ওটা দিয়েই চলে যাবে। একটু মিনক্সিডিল মাখবো। এই এমন শেষের জায়গায় চলে গেছে, আছে কিন্তু কতকটা, কিন্তু ড্রপার দিয়ে আর বেরোচ্ছে না। কি যে করি, এই বেরিয়েছে। চুলের যত্নের জন্য, চামড়ার যত্নের জন্য আমি ফেসবুক আর ইউটিউবে অনেক কিছু হোম রেমেডি দেখি, কিন্তু ওই যে দেখি অ্যাপ্লাই আর করা হয় না। অ্যাপ্লাই করতে গেলে মনে হয় ধুর কত ঝামেলা। সবাই এখন মাখছে পাকা কলার হেয়ার প্যাক, কোথার থেকে প্রচারিত হয়েছে মাধুরী দীক্ষিতের ফেভারিট হেয়ার প্যাক, ব্যাস সবাই মাখা শুরু করে দিয়েছে। এটা বেশ ভালো, মাখলে কিছু বোঝাই যায় না, তেল তেলে তো আর হয় না, সিরাম টাইপ যেহেতু। এখন এরকম করা থাক, পরে শুকিয়ে গেলে বেনুনি করে নেব। এই যে আমি তো লাগাই, হিয়া চুলটা খোল কেন, মাথা তো তোল, খাওয়ারে পড়বে। এই যে হিয়ারও দেখো, এই সরাই একটু চুলটা সরাই জায়গাটা, এই যে এই জায়গাটায় চুল কম, এই যে হিয়ারও এইখানটা একটু দেওয়া শুরু করেছি, এইদিকে আর ওইদিকে এই জায়গা দুটোতে একটু একটু দিয়ে দিচ্ছি, দেখি যদি উপকার হয়। ডক্টর রেড্ডিস না কার যেন যেটা, সেটার গায়ে লেখা থাকে আঠেরো বছরের নিচে ব্যবহার করতে না, তো এটার গায়ে সেরকম কোনো নির্দেশ পেলাম না, ওই জন্য ওইটুকু এইখানটা এইখানটা হিয়ার একটু লাগাচ্ছি যদি চুল গজায়।
ফিফটিন
এটাতে চুল গজায়, এই যে আমার একটা দুটো হলেও গজিয়েছে, একদম ফাঁকা হয়ে গেছিলো এই জায়গাটা,
বলো না আমার কথা।
একদম কষে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে ছানাটা দিয়ে দিলাম, ধুর বাবা পড়ে না।
এত সুন্দর একটা টেস্ট হয় না এটা দিলে। সামান্য একটুখানি জল দিয়ে মিশিয়ে নিয়েছি, একটুক্ষণ কষিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু ঘি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। একদম রেডি ছানা দিয়ে আলু পটলের ডালনা। এটা তো হয়ে গেল। মূলো শাকটা ওবেলা রেঁধেছি, রান্না করে কড়াইতেই রেখে দিয়েছি, এখন আবার একটু গরম করে নিই। সব কিছু রেডি করে নিয়ে আসছি। বাজারে গেছিলাম তো বললাম, কেন গেছিলাম সেটা বলিনি। বাজার থেকে দুটো বেড কভার নিয়ে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই একটা ডবল বেডের বেড কভার, সঙ্গে দুটো পিলো কভার, বেশ বড় বড় আছে পিলো কভারগুলো। আর এই একটা সেম ডিজাইন, এটা একটু ব্লু এর উপর কালারটা আর এটা গ্রিনের উপর। গিফট করতে হবে, কাকে গিফট করবো সেটা পরে বলবো, যখন দেবো তখন বলবো, কিন্তু একই বাড়িতে দেবো সেই জন্য দুটোই এনেছি, একই জিনিস একই রকম, খালি রং আলাদা। আমাদের দুজনের তো বেশ ভালোই পছন্দ হয়েছে, তোমাদের ভালো লাগলো কি না বলো। রান্না বান্না খাওয়া দাওয়া কাজকর্ম সব শেষ। আমিও একটু মুড়ি খেয়ে নিয়েছি, বলছি না এত বেলা করে দুপুরের খাবার খেলে আর একটুও খিদে পায় না। কালকে সময় মতো খাবো, কারণ কালকে তো আর স্কুল নেই, কালকে ছুটি। আর এই যে এক কাপ কফি বানিয়ে নিয়েছি। এত দুধ কেটে যাচ্ছে না, ওই যে ছানাটা দেখালাম, পটল রান্না করলাম, সেটাও কিন্তু আমি ইচ্ছে করে ছানা কেটেছি, তা না দুধ কেটে গেছে। এই এত গরমে একদিন দুদিন পরপরই দুধ কেটে যায়, আর কি হয়, একসঙ্গে দু প্যাকেট আনে, এক প্যাকেট জাল দিলাম, আরেকবার আছে কালকে জাল দেবো, ব্যাস পরের বার যখন জাল দিতে যাবো তখন কেটে গেল। একটু জল খেতে হবে, ওই জন্য বাবা এবার বলেছি এক প্যাকেটই করে দুধ আনবে। তাতে যদি আজকে যেমন দুধ আনতে ভুলে গেছি, কালকে সকালে পাড়ার দোকানে পেলে পাবো, না হলে যখন নিয়ে আসবে বাজার থেকে তখন সই। বেশি দুধ আমি আর আনাবোই না। ও আজকে কেটের জন্য ওষুধ কিনতে আজকে কেটের জন্য ওষুধ কিনতে গেছিলাম একটা পেট শপে। ও মা, রঙের ড্রামের মতো একটা ড্রাম, লেখা মিল্ক, আর গায়ে বেড়ালের ছবি, মানে বেড়ালের জন্য ওরকম দুধ পাওয়া যায়। তখন না মনে পড়েনি ছবিটা তুলে আনার কথা বা ভিডিও, পরের দিন যখন যাবো ছবি নিয়ে আসবো। কেটের ওষুধ আনলাম, কেটের স্ন্যাক্স আনলাম, লিভার টনিক আনলাম, এসবগুলো নিয়ে এলাম।
কাজকর্ম তো সমস্ত শেষ হয়ে গেছে। এখন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কফি খাবো ব্যাস, আর কোনো কাজ নেই, ঘুমিয়ে পড়বো। প্রত্যেক দিন না ঘুম কম হয়, আজকে হিয়ার একটু একটু ঘুম পেয়ে গেছে, তো হিয়াও রাত জাগবে না, আমিও আর রাত জাগবো না। সেলাই যায় ভার মেয়ে, আজকে কিচ্ছু কর। এই মেয়েটাকে যে ডাকতে হয় বাপরে বাপ, ডেকে দিয়ে এদিক এদিক ওদিক, ডেকে দিয়ে এদিক ওদিক গেলাম আবার ঘুমাচ্ছে, ডেকে দিয়ে এদিক ওদিক গেলাম আবার ঘুমাচ্ছে।
গোটা উইক তো ঘুমোই না।
সেটা শুধু রাতে ঘুমিয়ে সকালে নয়, যখনই ঘুমাবে তখনই এই অবস্থা। দুপুরবেলা যদি ছটা বাজে বলতে হবে সাড়ে ছটা বাজে, ধাক্কা দিয়ে দিয়ে তাও ওঠানো যায় না। উফ, যাকে মেয়ে নিন্দে আর অত করে কাজ নেই। দশটা না পাঁচটা না দশটা না পাঁচটা না সবে ধর নীলমণি একটাই মেয়ে, থাক বাবা। প্রশংসা শুনলে না ভয় পেয়ে যায়, বা এরকম কিছু বললে ভয় পেয়ে যায়। কালকে ওকে মেরেছি, ওর বাবা বলছে তোর লজ্জা লাগলো না তোকে এরকম মারলো? বলছে না মারলে কে,
না, আমি ঘুমাচ্ছিলাম, তুমি মেরেছো, আমি খেপেছিলাম, ঠিক ওইভাবে বলো।
তুই বল তাহলে
না, আমি ঠিক মতো বলতে পারি না, ব্লগে ঠিক মতো হয় না, সামনাসামনি কাউকে বললে ঠিক মতো হয়।
কেন?
তাই
ও ঝিমোচ্ছিল, আমি গিয়ে মেরেছি। তোর বাবা বলছে তুই পড়তে বসে এরকম ঝিমোচ্ছিস, তোকে তোর মা মারলো, তোর লজ্জা লাগছে না? সাথে সাথে ওর বাবাকে বলছে লজ্জা লাগার আবার কি আছে, এটা আমার হ্যাবিট, এটা তো আমার অভ্যেস আছে এরকম মার খাওয়া, আমি তো খাই মার, আমাকে কয়েকদিন না মারলে আমার অস্বস্তি লাগে, মনে হয় কেন আমাকে মারলো না।
আমাদের ঘুম পেলে আমি খেপে যাই।
যাকে ওর কথা বাদ দিয়ে এরকম বক বক করে ভিডিও বা করতে থাকলে ভিডিও বড় হতেই থাকবে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে।
এটা ঠিক করে দাও তো।
মাঝখানে এতদিন ভিডিও না করা তোমাদেরকে দেখানো হয়নি, হিয়ার জন্য এটা একটা কেনা হয়েছে, নুপুর, এই যে ইভেল I ওয়ালা। Bye, good night.